সারা দেশ জুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা পবিত্র ঈদ উৎসব পালন করছেন। সেই মতো সোমবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের বড় ঈদগাহে পবিত্র ঈদ উৎসব পালিত হল। ঈদগাহে এদিন ঈদের নামাজ পড়লেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা। নামাজ আদায়ের পর একে অপরকে শুভেচ্ছা জানালেন বিধায়ক সহ মুসলিম ধর্মাবলম্বী মানুষজনেরা। এর পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ঈদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি মুখ্যমন্ত্রীর জন্য প্রার্থনা করলেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। এ বিষয়ে ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী জানান,
শান্তি বার্তা দেওয়ার আমাদের মেসেজ আছে, নিজের নিজের মনের ইচ্ছা স্যাক্রিফাইস করার, সমস্ত ব্যাপারে এই করা, লোকের সঙ্গে ভালো ভাব, ভালো স্থির রাখার, শান্তিভাবে সব থাকার, মিলেজুলে থাকার। আজ এই কোরবানির দিন সকলকে আমরা ইসলামপুর থেকে নিয়ে ইসলামপুর শহরবাসী, ইসলামপুর গ্রামবাসী, উত্তর দিনাজপুরের সমস্ত গ্রামবাসীদের, শহরের জেলাবাসীদের, উত্তর বাংলার এবং পশ্চিম বাংলার, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি আজকের এই কোরবানির দিনের এই যে ঈদ জোহার নামাজের ওনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। সকলকে আমার শুভেচ্ছা থাকলো। আমাদের দিদি যিনি পশ্চিমবাংলার নিগরানি করছেন, সারা পশ্চিমবাংলার এগারো কোটি মানুষের, আল্লাহ তাআলা ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটা আমি আল্লাহর কাছে দোয়া করছি যে উনির জন্যে আজকে সারা পশ্চিমবাংলাটা শান্তিভাবে আছে, রোজগারও পাইছে, সবাই ভালোভাবে থাকছে, খাচ্ছে, থাকছে, রোজগার করছে, ঘর বাড়ি সব আছে, আর মহিলারা অনেক উন্নত করেছে। এই জন্যে মমতা ব্যানার্জিকে আমি অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি আর শুভেচ্ছাও জানাচ্ছি যে উনি পশ্চিমবাংলাকে এইভাবেই দশ বছর আরও টেনে নিয়ে যান, এটাই আমার আমার কামনা আছে আর শুভেচ্ছা জানাচ্ছি।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.